এত দেরি হয়ে আমি তো ঘুমাবো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই চলে আসলাম রাতে ডিনার করার জন্য সুলতান ডাইনে। এই তো বসে আছি সবাই খাবারের জন্য, সাথে মিল্কশেকটা, জাফরান মিল্কটা আমরা খেয়ে নিলাম, কিন্তু এখনও খাবার আসে নাই, তাই অপেক্ষা করতেছি খাবারের জন্য।
মেনু কার্ডটা একটু দেখাই আপনাদের একজন।
এই যে লেখাগুলো আপনাদের দেখাই। আর এখানে আসার নিয়মটা হচ্ছে জিগাতলা ব্রাঞ্চ, যেটা জিগাতলা বাটা সিঙ্গেলের যে উপরে
ফালাই দিব।
জিগাতলা বাটা শোরুমের উপরেই চারতলা আমরা আছি এখন বর্তমানে। তো এটা খুবই সহজভাবে আপনারা আসতে পারবেন।
হ্যালো করে দেন খাবারের।
এই তো সালাদটা মাত্র চলে আসছে।
একটু দেখাই দিলাম।
এই তো চলে আসলো খাবার, বহু প্রতীক্ষার পরে খাবার চলে আসলো।
আরে ওদিকে, আরে মা, আরে এতক্ষণ আমি এখানে বসে তুমি আমার দিকে তাকাইছো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।